আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত বরকত ভালো আছেন। যা ব্রেকিং নিউজ, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ, আবেদন যেভাবে করবেন আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দেবো যাতে আপনারা সহজে দেখতে পারেন। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় 24-25 শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। আজ সোমবার 20শে জানুয়ারি প্রকাশিত বিশ্ববিদ্যালয় উপ রেজিস্ট্রার মোহাম্মদ আব্দুল কাশেম স্বাক্ষরিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাথমিক আবেদন আগামী 21শে জানুয়ারি বিকাল 4টা থেকে 28শে ফেব্রুয়ারি রাত 12টা পর্যন্ত চলবে। জানা যায়, প্রাথমিক আবেদন ফি বাবদ 700 টাকা আবেদনকৃত কলেজ বা কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 2 মার্চ মধ্যে অবশ্যই দিতে হবে। আবেদনকারীকে অবশ্যই ভর্তি নির্দেশিকা বিবৃতি সকল শর্ত মেনে অনলাইনে আবেদন ফর্ম পূর্ণ করতে হবে। আবেদনকারী জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইট অনার্স ট্যাব বা অ্যাপ্লাই নাও অনার্সের অপশন ক্লিকে করতে হবে। ওয়েবসাইটে প্রদর্শিত তথ্য ছকের মাধ্যমে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, শিক্ষা বোর্ড, বিশ্ববিদ্যালয় পাশের সনদ, একটি নিবন্ধন মোবাইল নাম্বার নিচে অথবা অভিভাবকের সঠিকভাবে এন্ট্রি দিতে হবে। উল্লেখ্য যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ভবিষ্যতে শিক্ষার্থীকে শিক্ষা সহায়ক তথ্য প্রদানের ক্ষেত্রে এই মোবাইল নাম্বারটি ব্যবহার করা হবে। এছাড়াও ডাটাবেস সংরক্ষিত তথ্য অনুযায়ী আবেদনকারীর তথ্য ছকে মেল এর স্থলে ফিমেল অথবা ফিমেল স্থলে মেল প্রদর্শিত হলে ক্লিকের চেঞ্জ অপশনটি গিয়ে সঠিক জেন্ডার এন্ট্রি দিতে হবে। উল্লেখ্য যে ইচ্ছাকৃত অথবা জেন্ডার ত্রুটির কারণে কোনো পুরুষ আবেদনকারী মহিলা কলেজে আবেদন করলে ওই আবেদনকারী আবেদন ফর্ম ভর্তি বা বলে বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই আপনি যে সময় আবেদন করবেন ওই সময় খেয়াল করবেন, খেয়াল করে অবশ্যই আবেদন করবেন, চেক করে নেবেন। আবেদনকারী তার পছন্দ অনুযায়ী বিভাগ বা জেলা ভিত্তিক যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজের প্রথম বর্ষ স্নাতক শ্রেণীর ভর্তি যোগ্য বিষয়গুলোর নাম ও আসন সংখ্যা দেখতে পাবে। ওই তালিকা থেকে আবেদনকারী সতর্কতার সঙ্গে তার প্রার্থীর বিষয়ে পছন্দকৃত নির্ধারণ করতে হবে। পরবর্তীতে আবেদনকারী ওই পছন্দক্রম অনুসারে মেধা ভিত্তিতে বিষয় বরাদ্দ দেওয়া হবে। মুক্তিযোদ্ধার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী বিশেষ চাহিদা সম্পন্ন, ভিন্নভাবে সক্ষম বা পোষ্য কোটা ভর্তি অতি ইচ্ছুক আবেদনকারী তথ্য ছকের নির্দেশে স্থানে তার জন্য প্রযোজ্য কোটা সিলেক্ট করতে হবে। উল্লেখ্য যে পোষ্য কোটায় শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীর সন্তান যদি আবেদন করতে পারবে। কোটায় আবেদনের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ ইস্যুকৃত মূল সনদপত্র থাকতে হবে। একজন আবেদনকারী এক বা একাধিক কোটায় যোগ্য হলে কোটা পছন্দক্রম নির্ধারণ করে দিতে হবে। উল্লেখ্য যে কোটার জন্য সংরক্ষিত আসন বিষয়ভিত্তিক বরাদ্দকৃত আসন অতিরিক্ত হিসাবে নির্বাচিত হবে। এটা হলো আমরা সরাসরি ন্যাশনাল ইউনিভার্সিটি ওয়েবসাইট আর কি। আবেদন শুরু 21শে মার্চ থেকে আর কি। এই যে নিয়ম, কীভাবে আপনি আবেদন করবেন, প্রতিটা বিষয় সুনির্দিষ্টভাবে দেয়া। এটা এই যে আবেদনের তারিখ 21শে জানুয়ারি 2025 থেকে 28শে ফেব্রুয়ারি। ভর্তি পরীক্ষা 3 মে 2025 শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। অবশ্যই আমি এগুলো আপনি দিয়ে দিব আর কি, মূল বিষয়টুকু, যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যার আগে আরেকটি কথা বলি, আপনি এগুলো পড়ে নিতে পারেন আর কি, ন্যাশনাল ওয়েবসাইটে দেখতে পারেন, WNUCBD admission যে ওয়েবসাইটে গেলে আপনি দেখতে পারবেন। এই যে ঠিক আছে, এই যারা আসবেন, আর যারা আসার পর আপনি এটা দেখতে পাচ্ছেন। তো আজকে এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।